এই বছর ২৩শে আগস্ট ভারত তার দ্বিতীয় জাতীয় মহাকাশ দিবস উদযাপন করছে। ২০২৩-এর এই দিনটিতে চন্দ্রযান ৩-এর বিক্রম ল্যান্ডার ভারতের দক্ষিণ মেরু অঞ্চলে নিরাপদ অবতরণ করে। ভারত চাঁদে অবতরণকারী চতুর্থ দেশ এবং চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে পৌঁছনো প্রথম দেশ হয়ে ওঠে। তার সাথেই এই বছর অর্থাৎ ২০২৫-এ ভারতের প্রথম নিজস্ব প্রযুক্তি নির্ভর মহাকাশ যাত্রার ৫০ বছর পূর্ণ হচ্ছে। ১৯৭৫ সালের ১৯শে এপ্রিল তৎকালীন সোভিয়েত ইউনিয়নের কাপুস্তিন ইয়ার থেকে সোভিয়েত কসমস 3M রকেটের মাধ্যমে ইসরোর সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রথম উপগ্রহ আর্যভট্টর সফল উৎক্ষেপণ হয়। এই দুই ঐতিহাসিক সাফল্যকে মনে রেখে এবারের জাতীয় মহাকাশ দিবসের থিম আর্যভট্ট থেকে গগনযান, সুপ্রাচীন ঐতিহ্য থেকে অনন্ত সম্ভাবনা।
Space is not just a destination. Our rockets carry more than payloads. They carry the dreams of 1.4 billion Indians. From launching a small rocket in 1963 to becoming the first nation to land near the South Pole of Moon, our journey has been remarkable. Gaganyaan highlights our nation's rising aspirations. Space is about exploration as well as about empowerment.
The National Space Day has more than one messages to convey for a different group of citizens. India is now a frontline nation of the world.
Indian space program is serving the common man of the country. Let all of us together celebrate the National Space Day 2025.
এবারের জাতীয় মহাকাশ দিবসের মূল লক্ষ্য ছাত্র ও যুব সমাজে বিজ্ঞানকে একটি সাংস্কৃতিক চলন হিসেবে চর্চা করতে উৎসাহিত করা। পৃথিবীর আদিমতম সভ্যতাগুলির একটি সিন্ধু সভ্যতা। লক্ষ বছরের ভারত ভূখণ্ড বিজ্ঞান ও প্রযুক্তির ধারাবাহিক চর্চায় সমৃদ্ধ। আর্যভট্টর সংখ্যাতত্ত্ব, বরাহমিহিরের পঞ্চসিদ্ধান্তিকা, ভাস্করাচার্যের গ্রহগণিত থেকে টিপু সুলতানের মহীশূর রকেটের উত্তরাধিকার প্রজন্মান্তরে বহন করছি আমরা। হরপ্পার নগর পরিকল্পনা থেকে কোণার্ক সূর্য মন্দির অথবা কাশ্মীরের বুরজাহম থেকে জয়পুরের যন্তর মন্তর হয়ে তেলেঙ্গানার মুদুমাল, আকাশ পর্যবেক্ষণ ও মহাজাগতিক বিবর্তনের বহু নিদর্শনের স্থপতি এই দেশের মানুষ। স্বাধীনতা পরবর্তী ভারতে হোমি জাহাঙ্গীর ভাবা, বিক্রম সারাভাই, APJ Abdul Kalam, Satish ধাওয়ানের অনবদ্য দূরদর্শিতা, যুগান্তকারী আবিষ্কার আধুনিক ভারতের বিজ্ঞান চর্চার রূপরেখা তৈরি করেছে। ভারতের মহাকাশ গবেষণার সূচনা 1960-এর দশকে বিক্রম সারাভাইয়ের হাত ধরে। সারাভাই মনে করতেন মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তির প্রয়োগের মাধ্যমে কৃষিপ্রধান ভারতের বহু সামাজিক ও ভৌগোলিক সমস্যার কার্যকরী সমাধান সম্ভব। 1963 সালের 21শে নভেম্বর থুম্বা থেকে প্রথম নাসার তৈরি নাইকি অ্যাপাচি সাউন্ডিং রকেট উৎক্ষেপণ করা হয়েছিল, যা ভারতের মহাকাশ যুগের সূচনা করে। 1969 সালের 15ই আগস্ট ইসরো প্রতিষ্ঠিত হয়। 1972 সালের সেপ্টেম্বরে ভারতের মহাকাশ মন্ত্রকের অধীনে নিয়ে আসা হয় এই সংস্থাকে। 1975 সালেই নাসা এবং ইসরোর যৌথ প্রকল্প স্যাটেলাইট ইনস্ট্রাকশনাল টেলিভিশন এক্সপেরিমেন্ট বা সাইটের মাধ্যমে গ্রামীণ ভারতের আর্থসামাজিক ও শিক্ষামূলক তথ্য সম্প্রচার মাধ্যমের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। এখনও অবধি অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে 131টি উপগ্রহ ইসরো তৈরি করেছে, যা যোগাযোগ, ভৌগোলিক পর্যবেক্ষণ, দিক নির্দেশনা, বৈজ্ঞানিক গবেষণা এবং দেশের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে কাজ করছে। Indian national satellite system INSAT Asia প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বৃহত্তম অভ্যন্তরীণ যোগাযোগ উপগ্রহ ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম। 1984 সালে ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা সয়ুজ T-11 রকেটে করে মহাকাশে স্যালিউট 7 স্পেস স্টেশনে 7 দিন 21 ঘন্টা 40 মিনিট সময় কাটান।
90 ও তার পরবর্তী দশকগুলি জুড়ে ইসরো লঞ্চ ভেহিকেল প্রযুক্তিতে বৈপ্লবিক পরিবর্তন এনেছে। উল্লেখ্য, polar satellite launch vehicle PSLV এবং geosynchronous satellite launch vehicle GSLV। তবে উন্নত রকেট তৈরির জন্য ক্রায়োজেনিক ইঞ্জিন প্রযুক্তির প্রয়োজন ছিল, যা জ্বালানি হিসেবে তরল হাইড্রোজেন এবং অক্সিজেন ব্যবহার করে। কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক বাধার সম্মুখীন হবার পরে ভারত নিজস্ব ক্রায়োজেনিক ইঞ্জিন তৈরির পদক্ষেপ নেন। PSLV ভারতকে সাশ্রয়ী মূল্যের উপগ্রহ উৎক্ষেপণের পথিকৃৎ দেশ হিসেবে বিশ্বে পরিচিত করেছে, যারা পৃথিবীর 34টি দেশের 400টিরও বেশি উপগ্রহকে কক্ষপথে পৌঁছে দিয়েছে। স্বল্প খরচে এবং অত্যন্ত সূক্ষ্মতার সাথে চন্দ্র এবং মঙ্গল গবেষণার জন্য তৈরি উপগ্রহ এবং মহাকাশযানগুলি আন্তর্জাতিক গুরুত্ব অর্জন করেছে। প্রসঙ্গত, 2008 সালে ভারতের প্রথম চন্দ্রযান চাঁদের মাটিতে জলের অস্তিত্ব আবিষ্কার করে। ভারত পৃথিবীর প্রথম দেশ যারা 2014 সালে প্রথম প্রচেষ্টাতেই মঙ্গলের কক্ষপথে একটি অরবিটার স্থাপন করতে সক্ষম হয়। 2023 সালের 2রা সেপ্টেম্বর ভারতের প্রথম সৌর পর্যবেক্ষণ মহাকাশযান আদিত্য L1 সূর্যের উদ্দেশ্যে পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার দূরের কক্ষপথের দিকে রওনা দেয়। ভারত বিশ্বের প্রথম দেশ যারা একটি উৎক্ষেপণ যানের স্বয়ংক্রিয় অবতরণ সম্ভব করেছে। Reusable launch vehicle technology demonstrator ইসরোর প্রযুক্তিগত উৎকর্ষের অন্যতম নিদর্শন। গত 2রা এপ্রিল 2023 তারিখে কর্ণাটকের চিত্রদুর্গের অ্যারোনটিক্যাল টেস্ট রেঞ্জ ATR থেকে ইসরোর পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকল পুষ্পকের অটোনোমাস ল্যান্ডিং সফলভাবে সম্পন্ন হয়েছে। 16 জানুয়ারি 2025-এ ভারত চতুর্থ দেশ হিসেবে লো আর্থ অরবিটে সফলভাবে একটি স্যাটেলাইট ডকিং প্রক্রিয়া সম্পন্ন করে। স্পেডেক্স ডকিং, আনডকিং, রিফুয়েলিং এবং পেলোড ট্রান্সফারে ভারতের দক্ষতা প্রমাণিত হয়েছে, যা একটি স্বয়ংসম্পূর্ণ মহাকাশ স্টেশনের জন্য অপরিহার্য। 29শে জানুয়ারি 2025-এ শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে GSLV F-15 রকেটে একটি নেভিগেশন উপগ্রহ NVS-O2 উৎক্ষেপণ করা হয়। এটি ইসরোর 100তম উৎক্ষেপণ।
ভারতের হিউম্যান স্পেস ফ্লাইটের দ্বিতীয় মাইলফলকটি তৈরি হয় শুভাংশু শুক্লার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যাত্রার সাথে। রাকেশ শর্মার 41 বছর পর 15 জুলাই 2025-এ নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা বেসরকারি অ্যাক্সিয়ম স্পেস মিশন 4-এর অংশ হিসেবে গগনযাত্রী শুভাংশু মহাকাশে পৌঁছান। 18 দিনের অভিযানে 7টি মাইক্রোগ্র্যাভিটি সংক্রান্ত গবেষণা সম্পন্ন করেন। NASA ISRO synthetic aperture radar mission নাইসারের প্রাথমিক উদ্দেশ্য হল পৃথিবীর মাটি ও বরফের অনুপাত, বাস্তুতন্ত্র এবং মহাসাগরীয় অঞ্চল অধ্যয়ন করা। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি ভারতের মহাকাশ অভিযানের পরিকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, স্বনির্ভরতা বৃদ্ধি করছে। এই মুহূর্তে 300টিরও বেশি মহাকাশ স্টার্ট আপ ভারতীয় মহাকাশ অর্থনীতির অংশ। ভারতের প্রথম বেসরকারি উদ্যোগে তৈরি single stage solid fuel rocket Vikram S তৈরি করেছে স্কাইরুট এরোস্পেস, যার সফল উৎক্ষেপণ হয় 2022-এর 18ই নভেম্বর। এর সাথেই আঞ্চলিক স্তরে মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে শিক্ষা ও গবেষণার মান বৃদ্ধি করতে চাইছে ইসরো। জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে সারা দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। ভারত সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয় এবং ন্যাশনাল কাউন্সিল অব সায়েন্স মিউজিয়ামের অন্যতম অংশ কলকাতার Birla industrial and technological museum সপ্তাহব্যাপী সেমিনার, তথ্যচিত্র, আকাশ পর্যবেক্ষণ, প্রদর্শনী প্রভৃতির মাধ্যমে এই দিনটি উদযাপন করছে।
আমরা বিড়লা মিউজিয়ামে এই উপলক্ষে প্রায় 8 দিন ব্যাপী অনেক অনুষ্ঠানের আয়োজন করেছি, যার মধ্যে পপুলার লেকচার আছে, কুইজ আছে। আমরা চাঁদে চন্দ্রযান 3 2023 সালে চাঁদে নেমেছিলেন, আমরা সবাই জানি। সেই চাঁদকে নিয়ে আমাদের দুটো শো আছে, মিস্টেরিয়াস মুন এবং মুন ম্যাটার্স বলে। বেসিক রকেট টেকনোলজি, মুন এবং আর্থের যে ফ্যাক্টসগুলো আছে সে নিয়ে আর একটা দুর্ধর্ষ শো, স্পেসটাকুলার শো, সেটা আমরা এই সময়ের মধ্যে সেগুলো আমরা এখানে করব। স্টুডেন্টদের জন্য আমরা এখানে স্টেলারিয়াম সফটওয়্যারের সাহায্যে বিশেষ বিশেষ কিছু প্রদর্শনী ব্যবহার করেছি। আমরা আমাদের জাতীয় যে মহাকাশ বা অন্তরিক্ষ দিবস 23শে অগস্ট, সেটাকে সেলিব্রেট করব বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে। সেটা আমরা হতে পারে এরকম এক্সিবিশন, সেটা হতে পারে কোনো সায়েন্স শো, সেটা হতে পারে কুইজ, সেটা হতে পারে ফিল্ম শো, অনেক আমাদের অ্যাক্টিভিটি আছে। আমরা ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষকে বোঝানোর জন্য আমাদের এই এক্সিবিশনের একটা পার্ট, যেমন আমাদের সামনে রয়েছে এই চন্দ্রযান মিশনের সেই বিখ্যাত, আমরা যে 2023 সালে, আমরা 2019 সালে এবং 2008 সালে আমরা যা শুরু করেছিলাম, মেনলি আমরা 2008 সালে শুরু করেছিলাম চন্দ্রযান অভিযান, তারপর 2019 সাল চন্দ্রযান 2, ভেবেছিলাম বোধহয় সবটা ফেলিওর, না, অরবিটে গিয়ে তাদের সেই বিক্রমের কাজ করা, সেটাও আমরা দেখেছিলাম সাকসেসফুল। আমরা একদম বলতে পারি না যে আমরা পুরোপুরি ব্যর্থ হয়েছিলাম। তারপরে সেই সুন্দর সফলতার সেই মোমেন্টটা আসে 2023 সাল। 2023 সাল 23শে অগাস্ট আমরা চন্দ্রযান মিশনের বিক্রম ল্যান্ডার এবং সেই বিক্রম ল্যান্ডার থেকে এরকম একটা ছোট্ট রোবোটিক আমরা প্রজ্ঞানকে নেমে আসতে দেখেছিলাম, 6 হুইলড রোবট, 6 চাকাযুক্ত। এবং তোমরা জানলে খুব খুশি হবে স্টুডেন্টসরা যে এই চন্দ্রযান 3 ভারতবর্ষ প্রথম চাঁদের দক্ষিণ মেরুর কাছাকাছি পৌঁছতে পেরেছিল। অর্থাৎ এই চন্দ্রযান 3 মিশনের সবথেকে বড় সাফল্য হচ্ছে আমরা ইন্ডিয়ানরা সারা পৃথিবীর মধ্যে প্রথম এই সাউথ পোলের কাছাকাছি পৌঁছতে পেরেছিলাম। তাহলে দেখো, আমাদের এই চন্দ্রযান মিশন যেমন চাঁদেতে জলের যে একটা অস্তিত্ব, সেটা যেভাবেই থাক না কেন, সেটাকে আমরা কিরমভাবে পেয়েছিলাম যে 2008 সালে আমরা একটা MIP অর্থাৎ মুন ইম্প্যাক্ট প্রোব, আমরা এরকম ধাক্কা মেরেছিলাম, ওই প্রোবটা গিয়ে ধাক্কা মেরেছিল চাঁদের মাটিতে, সেখান থেকে ধূলিকণা উড়ে এসেছিল। আমরা সেগুলোকে বিশ্লেষণ করেছিলাম, পরীক্ষা নিরীক্ষা করে আমরা প্রমাণ করতে পেরেছি যে হ্যাঁ, চাঁদে জল বা সেটা যে আকারেই থাক, যেভাবেই থাক না কেন, সেটার অস্তিত্ব আছে। তোমরা জানো 2023 সালে আমরা একটা সফলতার অন্যতম শিখরে পৌঁছই, সেটা হচ্ছে আমরা চন্দ্রযান 3 মিশন সম্পূর্ণভাবে আমাদের সফল হয়েছিল। ঠিক ওই একই বছরে আমাদের আরেকটা সফলতা আসে, Indian Space Research Organisation, Indian Space Research Organisation দারুণভাবে সফল হয় আদিত্য L1 এই মিশনে। আদিত্য, আদিত্য মানে সূর্য, তোমরা জানো। আমাদের পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 15 কোটি কিলোমিটার। বললে বিশ্বাস করবে না, এই বিশাল দূরত্ব, সূর্যের সামনে যাওয়া অনেক রিস্কি। কারণ প্রথম জিনিস হলো যে সূর্যের তাপ, আরও অনেক ব্যাপার আছে, সূর্য থেকে যে সমস্ত মাস ইজেকশন হয়, আরও অনেক ব্যাপারের জন্য আমরা সূর্যের খুব কাছাকাছি যেতে পারি না। কিন্তু আমরা পৃথিবী থেকে ওই যে 15 কোটি কিলোমিটার দূরত্বে সূর্য রয়েছে, অত দূরত্বে যাওয়া সম্ভব হয়নি, আমরা 15 লক্ষ কিলোমিটার দূরত্ব পর্যন্ত গেছি। অর্থাৎ পৃথিবী থেকে সূর্যের যে টোটাল দূরত্ব তার মাত্র 1% আমরা ডিস্টেন্স কভার করেছি। এই পয়েন্টটাকে বলা হয় ল্যাগ্রাঞ্জ 1 পয়েন্ট। এরকম ল্যাগ্রাঞ্জ 1, 2, 3, 4, 5 আছে। আমরা ল্যাগ্রাঞ্জ 1 পয়েন্টটাকে কেন চুজ করলাম? কেন সেখানে এই মহাকাশযানটা গেলে আমাদের সূর্যকে পর্যবেক্ষণ করতে সুবিধা হবে? জেনে রাখবে, সূর্য এক জায়গায়, কখনো পৃথিবী চাঁদ এবং সূর্যের মধ্যিখানে, আবার কখনো চাঁদ সূর্য এবং পৃথিবীর মধ্যিখানে চলে আসে। আমরা গ্রহণ বলে থাকি, কখনো সূর্যগ্রহণ বলি, কখনো চন্দ্রগ্রহণ বলি। আমরা তো পৃথিবীতেই থাকি, ফলে পৃথিবীর সামনে যদি কোনো অবস্ট্রাকশন চাঁদ চলে আসে, তাহলে কি আমরা সূর্যকে ভালো করে পর্যবেক্ষণ করতে পারবো? পারবো না। আর সেই না পারাটা আমাদের চলবে না। আমরা কন্টিনিউয়াসলি সব সময় একটা মহাকাশযান, সেখান থেকে সূর্যকে আমরা পর্যবেক্ষণ করব, সেইটার জন্য তার সামনে কিছু আসবে না, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর তার জন্যই ওই ল্যাগ্রাঞ্জ 1 পয়েন্টে থেকে আমাদের এই 15 লক্ষ কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে যাতে বিনা বাধায় সর্বক্ষণের জন্য, মানে 24 ঘন্টা ওখানে বলবো না, 24 ঘন্টা সারা মাস সারা বছর ধরে যতদিন এই কাজ করতে পারবে, সে যেন কোনো বাধার সম্মুখীন না হয়ে কন্টিনিউয়াসলি আমাদের সানকে বা সূর্যকে পর্যবেক্ষণ করতে পারে।
প্রাচীন ভারতীয় সিদ্ধান্তিক যে অ্যাস্ট্রোনমি, সেটার যে সূচনা হয়েছিল সেটা শুরু হয়েছিল আর্যভট্ট, বরাহমিহির, ভাস্করাচার্য, এরকম বহু মানুষের জন্য। এবং তারা যেটা অনেক কিছু বই লিখেছিলেন, তার মধ্যে আর্যভাটিয়া আছে, আমাদের বৃহৎ সংহিতা আছে, সিদ্ধান্ত শিরোমণি আছে। তো এই যে বইগুলো, এই বইগুলোর মধ্যে দিয়ে সেই সময়ের যে অ্যাস্ট্রোনমির যে কনসেপ্টগুলো সেগুলো আরো অ্যাডভান্স হয়েছিল। পৃথিবীর এবং চাঁদের যে ছায়ার রেসপেক্টে যে বিভিন্ন গ্রহণ হয়, সূর্যের গ্রহণ, চন্দ্রগ্রহণ, এইগুলো ওনারা সেই সময় এই বইগুলোর মধ্যে লিখে গিয়েছিলেন। আর্যভট্ট থেকে আমরা পেয়েছিলাম পাইয়ের কনসেপ্ট, শূন্যের কনসেপ্ট, এবং আর্যভট্ট থেকে শুরু করে ভাস্করাচার্যের যে লেগাসিটা, এই লেগাসিটাকে ব্যবহার করে আমরা সারা পৃথিবীকে একটা পথ দেখিয়েছি যে কিভাবে অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাডভান্সমেন্টগুলোর মাধ্যমে, অ্যাস্ট্রোনমিক্যাল কনসেপ্টগুলোর মাধ্যমে আমরা এই সায়েন্সটাকে আরো তুলে ধরতে পারি।
আজ আমরা কথা বলতে চলেছি ইসরোর সূচনা নিয়ে। ইসরোর সূচনা হয়েছিল 1962 সালে, যখন ডক্টর জওহরলাল নেহরুর অধীনে ডক্টর বিক্রম সারাভাই 1962 সালে একটি কমিটি স্থাপন করেন। সেই কমিটির নাম হলো Indian National Congress of Space Research. এই কমিটির সূচনার পর তারা একটা কেন্দ্র স্থাপনের কথা ভেবেছিলেন এবং তার জন্য বেছে নেওয়া হয়েছিল কেরালার একটি মৎস্যজীবীদের গ্রামকে, যার নাম হলো থুম্বা। থুম্বার একটি চার্চ, যেটা ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, সেন্ট মেরি ম্যাগডালিন চার্চ, যা অবস্থিত একদম চৌম্বকীয় বিষুবরেখার উপরে, সেটাকে চিহ্নিত করা হয়। চিহ্নিত করার পর সেখানকার বিশপদের অনুমতি নিয়ে সেখানে একটা রিসার্চ সেন্টার স্থাপন করা হয়। বাট সেই সময় যোগাযোগ ব্যবস্থা এতটাই দুর্লভ ছিল যে তার জন্য রকেট বানানোর জন্য যন্ত্রপাতি গরুর গাড়ি, সাইকেল এসবে করে নিয়ে আসা হতো। আমরা এখানে সেই ছবিটা দেখতে পাচ্ছি, রকেটের একটা পার্টকে সাইকেলে করে আর কি রিসার্চ সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমরা আরো কিছু ছবি দেখতে পাচ্ছি, যেমন ডক্টর কালাম এবং সারাভাই আলোচনা করছেন তাদের গবেষণা সংক্রান্ত জিনিসপত্র নিয়ে। তারপর 1969 সালে এই ইনকোস্পারকে চেঞ্জ করে তৈরি করা হয় ইসরো এবং প্রথম রকেট লঞ্চ করা হয় 1963 সালে নাসার সাহায্য নিয়ে লঞ্চ করা হয়।
এই দুটি প্যানেলে আজকে আমরা ভারতবর্ষের যে স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইসরো, তার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির ব্যাপারে একটু জেনে নেব। কিন্তু ভবিষ্যৎ জানতে গেলে তো আগে অতীতটাও জানা দরকার, না হলে আমরা বুঝতে পারবো না যে বিগত এক বা দুই দশকে ইসরো কতটা উন্নতি সাধন করেছে। না হলে ভাবুন, ভারতবর্ষের কাছে 1975 সালে নিজের প্রথম স্যাটেলাইট লঞ্চ করার জন্য, যেটা কিনা আর্যভট্ট আমরা সবাই জানি, সেটি লঞ্চ করার জন্য নিজস্ব স্পেস ভেহিকেল বা লঞ্চ ভেহিকেল পর্যন্ত ছিল না। আমরা ইউএসএসআর বা এখনকার রাশিয়া, তার থেকে আমরা ধার নিয়েছিলাম। সেই ভারতবর্ষই কিনা আজ প্রায় 34টিরও বেশি দেশকে 400টিরও বেশি স্যাটেলাইট লঞ্চ করার জন্য নিজেদের যে লঞ্চ ভেহিকেল সেটা প্রোভাইড করছে। তার মধ্যে ইউএসএ, ইউকে এত উন্নত সমস্ত দেশরাও রয়েছে। সেটা ছাড়া আমাদের যে ইসরো, সেটা বিভিন্ন ধরনের স্পেস রিসার্চ অর্গানাইজেশনের সাথে কোলাবোরেশনে বিভিন্ন প্রজেক্ট লঞ্চ করছে, যেরকম জাপানের সাথে বা জাক্সা যেটাকে আমরা বলে থাকি, তার সাথে আমরা কোলাবোরেশনে লঞ্চ করছি LUPEX, lunar polar exploration mission. এবং সেটা ছাড়া নাসার সাথে আমরা কোলাবোরেশনে লঞ্চ করেছি নিসার, যেটা ভারতবর্ষের চারিদিকে প্রদক্ষিণ করে ভারতবর্ষের বিভিন্ন অংশের ইনফরমেশন আমাদেরকে প্রোভাইড করবে, যার মধ্যে একটি প্রচন্ড ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে গিয়ে আন্টার্কটিক ক্রায়ো যে স্ফিয়ার, তার ব্যাপারে ইনফরমেশনটা। সেটা ছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি ভারতবর্ষের বিভিন্ন ভবিষ্যতের পরিকল্পনাগুলোর একটি তালিকা এখানে আমরা দেওয়া রয়েছে, সেটা দেখতে পাচ্ছি। গগনযান, শুক্রযান, মঙ্গলয়ান, এই সমস্ত। গগনযানের ব্যাপারে বলতে গেলে বলা যেতে পারে যে 2025-এর শেষেই আমরা সেটা লঞ্চ করব।
2025 সালের শেষ ভাগে ভারত লঞ্চ করতে যাচ্ছে তার স্বপ্নের গগনযান মিশন। এই মিশনটি তিনটি ধাপে সম্ভবিত হবে। প্রথমে তিনটি মানববিহীন গগনযানকে লঞ্চ করা হবে, যেখানে কিন্তু কোনো প্রাণী বা কোনো পশুর জীবন কিন্তু হানি যাতে না হয় সেই জন্য আমাদের ভায়োমিত্রা নামক একটি এআই বেসড রোবটকে পাঠানো হবে। মজার কথা হলো, ভায়োমিত্রার কিন্তু কোনো পা নেই, কিন্তু তার যা দক্ষতা আছে ওই গগনযানের ভিতরে যদি কোনো রকম এয়ার প্রেশারের সমস্যা হয়, কোনো রকম পরিবেশগত সমস্যা হয়, সে কিন্তু নিজস্বভাবে সঙ্গে সঙ্গে সিগন্যাল পাঠিয়ে দিতে পারবে। সেই ব্যবস্থা কিন্তু তার মধ্যে করা আছে। এখানে আপনারা দেখতে পাবেন গ্রুপ উইং কমান্ডার শুভাংশু শুক্লাকে, যিনি সফলভাবে এই কিছুদিন আগেই অ্যাক্সিয়ম 4 মিশন কমপ্লিট করে তিনি এসেছেন। তিনিও কিন্তু এই গগনযান মিশনের একজন যাত্রী। মোট 4জন গগনযাত্রীকে কিন্তু মহাকাশে পাঠানো হবে এবং তারা মহাকাশে 7 দিন সময় তারা কাটাবেন। এবং তারপরে আপনারা দেখতে পাবেন এখানে একটা স্পেস ক্যাপসুলের ছবি দেখানো আছে। এরকম একটা স্পেস ক্যাপসুলে করেই তারা কিন্তু পৃথিবীতে অবতরণ করবেন। এখানে দুটো প্যারাশুটের ব্যবহার করা হয়। প্যারাশুটের কারণ হচ্ছে, কারণ মহাকাশ থেকে যখন স্পেস ক্যাপসুলটা পৃথিবীতে ফেরত আসবে তার কিন্তু গতিবেগ প্রচন্ড বেশি হয়, সেই গতিবেগকে কিন্তু আমাদের কমাতে হবে। দুটো প্যারাশুট কিন্তু কাজে লাগে না, যদি একটা কোনো রকম ভাবে ফেল করে তখনই কিন্তু দ্বিতীয় প্যারাশুটটির প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন এখানে আপনারা 216 মিটার পার সেকেন্ড থেকে 11 মিটার পার সেকেন্ড বেগকে কিন্তু আমরা কমিয়ে নেব। তারপরে কিন্তু সেই স্পেস ক্যাপসুলটি সফলভাবে সমুদ্রের উপর অবতরণ করবেন। আর আপনারা দেখতে পাবেন এটাই সেই হিউম্যান রেটেড LMV3 গগনযাত্রীদের যে লঞ্চ ভেহিকেল, তার একটা ছবি দেখানো আছে। এতে করে কিন্তু শুভাংশু শুক্লারা পাড়ি দেবেন মহাকাশের উদ্দেশ্যে।
শুক্রযান যেটা কিনা 2028-এ লঞ্চ করার কথা আছে। মঙ্গলয়ান আমরা সবাই জানি 2013-তে লঞ্চ হয়েছিল, কিন্তু মঙ্গলয়ান 2টা লঞ্চ করার ডেট এখনো পর্যন্ত ঠিক করা হয়ে ওঠেনি। আর সেটা ছাড়া সব থেকে ইম্পর্টেন্ট যেটা, ইন্ডিয়ার নিজস্ব একটা স্পেস রিসার্চ স্টেশন, যেটাকে বলা হয় BAS, ভারতীয় আন্তরিক স্টেশন, সেটা বানানোর কথা হচ্ছে এবং 2035 সালের মধ্যে সেটা সম্পূর্ণ হবে বলে আমরা মনে করছি।
আমরা এখন যে প্যানেলটি দেখবো সেটা হচ্ছে work horse of the nation, অর্থাৎ ভারতের মহাকাশ অভিযানের অন্যতম ভরসা বা কর্মযোদ্ধা হলো কিন্তু আমাদের এই রকেটগুলো। প্রথমেই আমরা ডিসকাস করবো যে রকেটটা, সেটা হচ্ছে SSLV। এটা কিন্তু খুবই একটা ছোট রকেট SSLV, যার ফুল ফর্ম হচ্ছে স্মল স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। এর যে উচ্চতা সেটা কিন্তু 34 মিটার হয়ে থাকে এবং এর পেলোড যেটা সেটা কিন্তু 500 কেজি। খুব কম খরচা এবং দ্রুত উৎক্ষেপণের জন্য কিন্তু আমরা এই SSLV rocket use করে থাকি। এরপর আমরা যে রকেটটা দেখবো সেটা হচ্ছে PSLV। এটা কিন্তু মাঝারি মাপের একটা রকেট। এর যে হাইট এটা প্রায় 45 মিটার পর্যন্ত হয়ে থাকে এবং এর পেলোড প্রায় 1750 কেজি।
এর যে ফুল ফর্ম PSLV, সেটা হচ্ছে পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। এটা কিন্তু চন্দ্রযান 1 মিশনে আমরা ইউজ করেছিলাম। এর মাধ্যমে আমরা মেরু কক্ষপথে স্যাটেলাইটকে স্থাপন করতে পারি। এরপর আসছি আমরা GSLV, যেটা কিন্তু খুবই ভারী একটা রকেট মোটামুটি। এর যে হাইট প্রায় 52 মিটার পর্যন্ত হয়ে থাকে এবং পেলোড প্রায় 6000 কেজি। এর যে ফুল ফর্ম সেটা কিন্তু জিওসিঙ্ক্রোনাস স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। এর মাধ্যমে কিন্তু আমরা ভূস্থির কক্ষপথে স্যাটেলাইট পাঠাতে পারি। এরপর আসছি আমরা LVM3, বা এর ফুল ফর্ম হচ্ছে লঞ্চ ভেহিকেল মার্ক 3। এর যে হাইট প্রায় 44 মিটার এবং পেলোড 8000 কেজি পর্যন্ত হয়ে থাকে। এটা বাহুবলী নামেও পরিচিত। এর প্রচণ্ড ক্ষমতা বেশি। এটা কি কাজে ইউজ করা হয়েছিল? এটা চন্দ্রযান 2 এবং চন্দ্রযান 3-তে কিন্তু ইউজ করা হয়েছিল এবং ইন ফিউচার এটা কিন্তু গগনযান মানব মহাকাশ যাত্রাতেও ইউজ করা হবে।
জাতীয় মহাকাশ দিবস সম্পর্কে অত্যন্ত উৎসাহী ছাত্রছাত্রীরাও। এই ধরনের বিজ্ঞান প্রদর্শনী মহাকাশ গবেষণাকে তাদের উচ্চশিক্ষা ও ভবিষ্যতের পেশা হিসেবে বেছে নিতে অনুপ্রাণিত করছে।
নমস্কার, আমি কারবালা হাই স্কুলের 12-এর স্টুডেন্ট। আমরা বিড়লা মিউজিয়ামে আমাদের স্যার ম্যামদের উদ্যোগে বেড়াতে এসেছি। এসে আমরা এখানে স্পেস ডে উদযাপনের কিছু মুহূর্তে আমরা সঙ্গী ছিলাম। অবশ্য আমাদের ভারত আজ কোথা থেকে কোথায় এসেছে। ভারত স্পেসের জন্য চন্দ্রযান 3 চাঁদে পাঠিয়ে অনেক কিছু করেছে। ভারত অনেকটা আগিয়েছে এবং আমাদেরকে ভারত যেটা দিচ্ছে উপহার হিসাবে, আমরা সেটাই অনেকটা উদ্বুদ্ধ হচ্ছি এবং আমাদের ভবিষ্যতে কিছু এই সম্পর্কে যদি কিছু করার সুযোগ পাই আমাদের ভারতের জন্য, আমরা অবশ্যই গর্বিত হব।
স্পেস নিয়ে একটা ট্যুর করা হয়েছে স্কুল থেকে। আমাদেরকে নিয়ে আসা হয়েছে BITM মিউজিয়ামে। আমাদের চন্দ্রযানটাকে যেমন ভারত থেকে ঠিকভাবে উপরে পাঠানো হয়েছে এবং যেভাবে রিসার্চ করেছে সেই চন্দ্রযান আমাদের অনেকটাই রিসার্চ নিয়ে আমাদেরকে পৃথিবীতে অনেক কিছু পাঠিয়েছে, তা থেকে আমরা অনেকটাই ইন্সপায়ার হয়েছি।
কোয়ান্টাম প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ ভারতের আগামী মহাকাশ অভিযানগুলির দক্ষতা এবং সুরক্ষা গুণাগুণ বহুগুণ বাড়িয়ে দিয়েছে। 2047 সালে স্বাধীনতার 100 বছরের মহাকাশ অভিযানের রূপরেখা তৈরি করেছে ভারত। 2027 সালের মধ্যে প্রথম হিউম্যান স্পেস ফ্লাইট গগনযান, 2035 সালের মধ্যে একটি ভারতীয় মহাকাশ স্টেশন এবং 2040 সালের মধ্যে চন্দ্রাভিযান একটি আগামী ভারতের মহাকাশ মানচিত্রের অংশ। এই দশকটি ভারতের মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তির স্বর্ণযুগ। আগামী অর্ধশতকে মানব সভ্যতার মহাকাশ অভিযানের যে বৈপ্লবিক পরিবর্তন ঘটতে চলেছে, তার অগ্রভাগে থাকবে ভারত। ইতিহাসের গৌরবোজ্জ্বল অধ্যায় থেকে ভবিষ্যতের অনন্ত সম্ভাবনার দিকে এগিয়ে চলেছে ভারতের মহাকাশ যুগ। অতীতের অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলোক প্রভার দিকে এই যাত্রা সুগম হোক।